হ্যাঁ, ডিম ফুটলে কিন্তু বিভৎস ক্ষতি হতে পারে।
হ্যাঁ
তা ডিম ভাজা তাও দেখাতে হবে, ভগবান।
না না আমরা তো ফ্রি খাই না দিদি, তাই জন্য খাওয়া বন্ধ করে দিচ্ছি আজকের থেকে। দিদি কি হবে এখন?
তোমরা কি ডিম ভাজা কোনোদিন দেখেছো?
ও ডিম ভাজা হবে। তেলের বোতলের কি মুটকিটা ছিদ্র করা দিদি?
হ্যাঁ, পরে আবার বলবো কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি।
না দিদি, এটা কি ইউনিক স্টাইল কিন্তু, এটা দেখা যায় না সচরাচর, ওই জন্য
কেন?
দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা দারুণ দারুণ ব্যাপার।
মুখের উপরে ছিদ্র করা। হ্যাঁ
আমরা বাড়িতে কি করি, আলাদা একটা পাত্র কিনি তেল দেওয়ার জন্য, এটা কিন্তু দেখতে পাচ্ছ।
দিদি, এগুলো কি সিদ্ধ ডিম ভাজা হবে তাই তো?
শর্টকাটে ডিমের অমলেট করার জন্য মুখ খুলে নিয়ে যতক্ষণ দেবো অনেকটা পড়ে যাবে।
হুম,
ছিদ্র করে নিয়েছি।
ও দিদি কিন্তু
আইডিয়া
এটা শুধু ডিম ভাজা টাজার জন্যই, এটা আমাদের শুধু আইডিয়া না, এটা অনেক মানুষের আছে, অনেকেই করে।
জন্য, তাই তো অনেকেই করে।
আমাদের মধ্যে
যারা যারা এরকমটা করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
সুবিধা হয় মানুষের, দেখবা অনেকেই, হয়তো আমি না, প্রচুর মানুষ এরকম যারা এরকম ডিম টোস্ট টোস্ট বানায়। এরকম আমি একদিন হসপিটালে গেছিলাম, পাশে হসপিটালের পাশে ওই আরজিকরের পাশে দেখি ডিম টোস্ট খেতে গেছি, দেখছি এরকম আজকে তো আমাদের মতো বানায়। এবার ওই দাদাটা বয়স একটু, বানাচ্ছে, এত আস্তে আস্তে বানাচ্ছে, মানে দেখলাম এতটা রুটি নিমেষের মধ্যে নেই, একা একা কষ্ট হচ্ছে। আজকে মনে হয় আমি একটু হেল্প করে দিই, তখন মনে হচ্ছে সত্যি কথা এইসব কাজগুলো যত আমরা পারি মনে হয় কি যে একটু হেল্প করে দিই।
দিদি তুমি এখানে দাঁড়িয়ে পড়তে পারতো তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদি কিন্তু সিদ্ধ ডিম আজকে ভাজা করবে। তাই সিদ্ধ ডিমের মধ্যে চলে যাচ্ছে হলুদ। দিদি লবণ যাবে না?
লবণ দেবে
আমরা টুকটাক রান্না জানি বুঝলে দিদি,
লবণের খুঁটি খুঁজে, হ্যাঁ
তোমাদের কাছে থেকে থেকে আমরাও শিখে গেছি।
সে আমি শিখে গেছি। তো ডিমে হলুদ আর লবণ মাখিয়ে নিতে হলো। আচ্ছা দিদি, এই যে ডিম অনেকে ফ্রাই করে একটু ফট ফট করে ফাটে।
সত্যি কথা, এখনো পর্যন্ত এত ডিম ভাজি আমরা রেগুলারই, পনেরো ষোলোটা করে কুড়িটা করে ডিম ভাজি, কোনোদিন কিন্তু মানে ফুটে বিপদ হয়নি।
হুম,
আশা করি ঠাকুরের কাছে কামনা করি এরকম। হ্যাঁ, ডিম ফুটলে কিন্তু বিভৎস ক্ষতি হতে পারে,
হ্যাঁ
হ্যাঁ, চটপট
কারণ
তেল
চটপট
এইটুখানি তেল না, আমরা যখন ডিম ভাজি কড়াইয়ে অনেক তেল থাকে, তো যদি ডিম ফোটে তো বিপদ, ভালো বিপদ হতে পারে।
ভাই সাবধান।
তো ঠাকুরের ইচ্ছা এখনো বিপদে পড়িনি, ঠাকুরের নাও যেন হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিম ফ্রাই কিন্তু হচ্ছে, দেখো
পুরো একদম গোল গোল ডিম।
তা ডিম ভাজা তাও দেখাতে হবে, ভগবান।
বাহ দেখতে কিন্তু দারুণ
অনেকে জানে না ডিম ভাজতে,
না জানে না,
লাগছে। হ্যাঁ দেখো ডিমগুলো কত সুন্দর লাগছে,
এদিক ওদিক যাচ্ছে,
দেখেই খেতে ইচ্ছে করছে ভাই।
কিন্তু এখন খেতে পারবো না, তাই তো?
না না আমরা তো ফ্রি খাই না দিদি, তাই জন্য খাওয়া বন্ধ করে দিচ্ছি আজকের থেকে।
শুধু ভিডিও করে চলে যাবো,
ভিডিও করে চলে যাবো, খাওয়া দাওয়া বন্ধ।
পরের দিন বিল নিয়ে এসে দেখাবো।
আচ্ছা দিদি, এটা হচ্ছে ডিম ভাজার স্টাইল, তোমার ন্যাচারাল তাই তো? সবাই যেরকম করে সেরকম।
আমরা এক্সট্রা ভাবে কিছু করি না, লোকে যা করে ঘরের মা বোনেরা যেরকম দাদারা যেরকম করে আমরাও সেরকম করি।
অনেকে ভাবে কি মিষ্টি দিয়ে ভাজছে মানে অন্য কোনো উপায় আছে মানে ডিম ভাজা।
কিন্তু হ্যাঁ জাদু আছে।
জাদু আছে,
বন্ধুরা এই যে ভাজার পদ্ধতি, এরপরে একটু লাল লাল ঝাল ঝাল হবে না, সরি লাল, আরে আমি ভাই লাল লাল ঝাল ঝাল হয়ে যায় কেন সবকিছুতে,
লাল হবে তাই তো,
লাল লাল মতন হবে, একটু ব্রাউন কালার হবে, ও হয়ে গেছে অলমোস্ট।
তারপরে কিন্তু লালই হবে, বেশিক্ষণ লাগে না হয়তো ডিম ভাজতে।
না তো এই ছিল ডিম ভাজার ভিডিও, যদি ভালো লাগে লাইক করে দিও। চলো ভাই।
চলো বাই।